শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। এখন বাজে 6টা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখো দুটো বালতিতে জল নিয়ে নিয়েছি, এখন ফুল গাছগুলোতে জল দিব। রাত্রে জলটা দিলে ভালো হয়, কিন্তু রাত্রে আর জল দেওয়া হয়নি, ওই জন্য ভাবলাম যে সকাল সকাল আজকে উঠে পড়েছি তো জলটা দিয়ে নিই। আর এত সকাল সকাল হাওয়া দিচ্ছে না, ছাদে দেখে এত সুন্দর লাগছে, মনে হয় দাঁড়িয়ে থেকে যাই। তো দেখে বুঝতে পারছো যে পাতাগুলো খুব নড়ছে আর হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। তো সমস্ত গাছগুলোতে এখন জলটা দিয়ে নিব। আর রাত্রের জলটা দিলে না সকালে গাছগুলো খুব সুন্দর হয়। দেখো গাছের নিচে মাটিগুলো কেমন একদম শুকিয়ে গেছে। জল দিব দিব করে রাত্রে আর দেওয়াই হয়নি, আর 10টা বেজে গেছে, ওই জন্য ভাবলাম না থাক, সকালে একেবারে জলটা দিয়ে নিব। আর ওরা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, আমি উঠে জলটা দিতে শুরু করেছি। আগে প্রথমে ফ্রেশ হয়েছি, উঠে উঠে আমি ব্রাশ করা, ফ্রেশ হওয়া এই সমস্ত কাজ করে আমি বিছানা থেকে উঠলে আমার ফ্রেশ করতে আগে ইচ্ছে হয়। ফ্রেশ হয়ে গিয়ে তারপরে আমি সমস্ত কাজ করি, কিচেন পরিষ্কার, বেডরুম বিছানা পরিষ্কার, এই সমস্ত কাজগুলো করতে হয়। কিন্তু আজকে তার ওরা ওঠেনি, সকালে আমি উঠে পড়েছি, ওই জন্য বেডশিট এখনও গোছানো হয়নি। তো ভাবলাম যে আগে জলগুলো দিয়ে নিই, তো গাছগুলো সমস্ত জল দিয়ে নিই। 1 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখো অনেক কাজ সম্পূর্ণ করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। এখানে শাক কিছুটা ছিল, ওই আগের দিন ব্লগে দেখেছো শাক রান্না করা আছে, তো কিছুটা ছিল, সেটাও আমি কিন্তু বসিয়েছি। এই যে ধুয়ে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। আর এখানে কুমড়ো আলু কেটে নিয়েছি। তো এই কুমড়ো আলুটা হবে কি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ছোলার ডাল, ছোলার ডালটা কিন্তু 4টে সিটি দিয়ে নিয়েছি, কারণ কুমড়ো আর আলু ছোলার ডাল একসঙ্গে বসালে না, ও সেদ্ধ করতে দিলে ছোলার ডাল গোটা থেকেই যায় আর কুমড়ো আলু সেদ্ধ হয়ে যায়, মানে গলে যায়। ওই জন্য আগে ছোলার ডালটা একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো সমস্ত মশলা দিয়ে আমি কুমড়োটা বসিয়েও দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কাও দিয়েছি, জিরে লবণ এই সমস্ত দিয়ে আর কি এখন সেদ্ধ করে নেব। কিছুটা সেদ্ধ করে নিলে আমি ছোলার ডালটা দিব, এখন দিলে ছোলার ডালটা কিন্তু আর পাওয়াই যাবে না। তো এই যে ছোলার ডালটা আছে, আর এখানে শাকটা আমার হয়ে গেছে। দেখো সকালের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, এরকম ওয়েদার থাকলে খুব ভালো লাগে। ওই জন্য সকালে হাওয়াটা দিচ্ছিল, হাওয়া হচ্ছে, মেঘ লাগছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না বন্ধুরা। তো দেখা যাক আজকে বৃষ্টি হচ্ছে কি না, তোমাদেরকে অবশ্যই দেখাবো যদি বৃষ্টি হয়। তো এই যে বলতে বলতে দেখো বৃষ্টি হয়েও গেছে, দেখো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে, পুরো ছাদ ভর্তি হয়ে গেছে দেখো জলে। সেইভাবে জল জমা পড়েনি, কিন্তু জলে ভিজে তো গেছে ছাদ, চারিদিকে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে, আবহাওয়াটা ঠান্ডা হয়েছে। এত কয়েকদিন রোদ পড়ছে না, মানে থাকার একদম মারাত্মক অবস্থা, এত গরম। তো এখানে দেখো ডিমটা এভাবে ভেজে নিচ্ছি, এইভাবে ভেজে লবণ দিয়ে মেয়ে খেতে ভালোবাসে, কিন্তু আজকে অন্যরকমভাবে করব। এখানে দুটো অলরেডি এভাবে লবণ দিয়ে ভেজে নিয়েছি ডিমটা। এইভাবে ডিম ভেজে নিয়ে রান্না করব, ঝোল করব তিনটেই, বেশি করবো না, তিনটে। মেয়ে বা পছন্দ করে না, যদি মেয়ে খায় তো মেয়ে খাবে, নয়তো মেয়েরটা বা আমাকে খেতে হবে। আর চলো রান্নাগুলো দেখাই। এখানে দেখো শাকটা হয়ে গেছে, আর এই যে কুমড়োর তরকারি ছোলার ডাল দিয়ে, এইভাবে কে কে পছন্দ করো? আমার ভালো লাগে, সত্যি ভালো লাগে, ভাত রুটি সমস্ত কিছু দিয়ে। তো এখানে ডিমটা বসাবো, ওই জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ দিয়েছি প্রথমেই, আর শুকনো গুঁড়ো লঙ্কাটা দিব, ওই জন্য এই যে লঙ্কাটা দিলাম, তার জন্য কাঁচা লঙ্কা দিইনি। তো এখানে জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, আদা রসুন পেস্ট সমস্ত দিয়ে একটু নেড়ে মশলাটা ভেজে নিচ্ছি। একটু ফ্রাই করে নেওয়ার পরে এই যে একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল, যতটুকু ঝোল রাখবো আর কি। তো এই যে এখন ডিমটা দিয়ে দিব, ফুটে গেলেই, এই যে ফুটে গেছে ডিমটা এখন দিয়ে দিলাম। এখন কিছুটা ফুটে গেলে আবার নামিয়ে নিব, বেশিক্ষণ রাখবো না, তিনটে ডিম তো। এইভাবে কে কে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার দেখো কাজের মধ্যে এত সকালে চাপ থাকে যে খাওয়ার টাইম হয় না, এতক্ষণে খাচ্ছি, খেয়ে দিয়ে আবার দেখো কাজের ডিউটি শুরু হয়ে গেছে। মানে বিনা টাকায় আমরা কর্মচারী, সরকারি না কিন্তু বেসরকারি কাজ করি, তাই না? বিনা পয়সায় কর্মচারী কাজ করছি না গো, এটা প্রত্যেকটা হাউস ওয়াইফের কাজ, করতেই হবে, সংসারের কাজ, তাই না? এটা সবার ক্ষেত্রেই, গোটা সংসারটা সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়। একটা মেয়েদের জীবনে লাইফে এটাই, বাবার বাড়ি মানুষ করে বড় করে শ্বশুরবাড়ি পাঠায়, শ্বশুরবাড়িতেও সেই কাজ, কিন্তু নিজের কোনো বাড়ি নেই। বাবার বাড়ি, তারপর শ্বশুর বাড়ি, বুড়ো হয়ে গেলে ছেলের মেয়ের বাড়ি, ছেলের বাড়ি, তো এটাই হয়ে আছে। তো বন্ধুরা একেবারে মানে বিকেলের দিকে, এটা ইভিনিংয়ে, তো আমাদের বাড়িতে মানুষ এসেছে, আমার পিসি শাশুড়িও নেই, বড় নেই, তো একজনকে বলে বরকে বললাম, তো উনি পাঠালো। এই যেগুলো খাবার রেডি করে দিয়েছি, এখনও খাবার দিয়েছি, সেগুলো তোমাদেরকে ভিডিও ক্লিপ দেখাতে পারিনি। তো এখানে দেখো ওরা এসেছিলো বলে আমি কিন্তু কোনো জামা কাপড় মেলতেও পারিনি, আর এক বালতি পুরো ভর্তি হয়েছিল জামা কাপড়, আমি কিছুই কিন্তু মেলতে পারিনি। এখন বাজে 5টা। তো দেখো এখন আমি সমস্তগুলোই মেলে দিব, কারণ এখন ওই 7টা 8টা সন্ধ্যা পর্যন্ত থাকবে ছাদে, তো তুলে নিয়ে পরে তুলে নিয়ে যাওয়া হবে। যতটুকু শোকাবে শোকাবে, সেইভাবে তো শোকাবে না, কারণ বেশি টাইম নেই, 5টা বেজে গেছে অলরেডি। তো যতটুকু একটু হাওয়াতে শোকাবে। যে মেয়ে বলছে তোমার তো কিছুই হবে না মামা, শোকাবে না, তাহলে যা হবে একটু যে জলটা তো ঝরে যাবে। মানুষ এসেছিলো, কী করবো, গল্প করছিলাম, কথা বলতে বলতে তো আর উঠে আসা যায় না, তাই না? তো ওরা গেল, তারপরে আমি চলে আসলাম ছাদে। মেয়েও আমার পিছন পিছন এসেছে, দেখতে পাচ্ছ। তো সমস্ত বরের জামা কাপড় বেশি আজকে ক্লিন করা হয়েছিল, তো সমস্তগুলো মেলে দিলাম। এখন বরের লুঙ্গিটার গামছাটা তুলে নিয়ে যাবো, এটা শুকিয়ে গেছে, ভাঁজ করে এখন তুলে নিয়ে যাচ্ছি। চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
মেয়ে একটু গিয়েছিল সন্ধ্যার সময়, বর অফিস থেকে বাড়ি এসে আমাকে নিয়ে গিয়েছিলো বাইরে। তো মেয়ে বললো এগরোল খাবো, এগরোল তো পাইনি সেভাবে। তো বললো আমি যে, বর বললো যে কোনো একটা খেতে হবে। মেয়ে বললো আমি লিচুও খাবো এগরোলও খাবো। তো বর বলছে একটাই খেতে হবে, তো তার জন্য লিচুটাই এনেছি। তো এটা আমার খুব প্রিয় একটা ফল। তোমাদের কেমন, কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আমার খুব পছন্দের খাবার। তো প্রথম আমাদের বাড়িতে এখন আসলো লিচু। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।